Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
সরকারি আবাসনের নিচে উদ্ধার বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের FM ব্লকের সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বছর 20-র ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। তড়িঘড়ি উদ্ধার করে নেওয়া যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন সেখানেই। আত্মহত্যার নাকি রয়েছে অন্য কোনো রহস্য, তদন্ত করে দেখছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে বিধাননগর দক্ষিণ থানায় খবর আসে সল্টলেক FF ব্লকে সেচ আবাসনের বহুতলের নিচেই রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে একটি যুবকের দেহ। এরপরেই পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম গৌরব দত্ত, নিউটাউনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলা হয় গৌরবের। এছাড়া কোনো মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়েও অস্বস্তির মধ্যে ছিল গৌরব। তবে কিভাবে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে মৃতদেহ উদ্ধার, এরকম কিন্তু আমরা শহর কলকাতায় বহুবার দেখছি, আর বারবার কোনো না কোনো ছাত্রই কখনো কোনো বহুতল থেকে বা কখনো কোনো বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সেখান থেকে কিন্তু মৃতদেহ উদ্ধার হচ্ছে বারবার ছাত্রদের।
দেখো বৃষ্টি, তোমায় জানিয়ে রাখি, সরকারি আবাসনের নিচে উদ্ধার হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের FF ব্লকে সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বছর 20 ওই ছাত্র। খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছে যান বিধাননগর দক্ষিণ থানা পুলিশ। তড়িঘড়ি উদ্ধার করা হয়, নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা হয়েছে। আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য মৃত্যু রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানা পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে বিধাননগর দক্ষিণ থানায় খবর আসে সল্টলেক FF ব্লকে সেচ আবাসনের বহুতলের নিচে রক্তাক্ত অবস্থায় পড়েছে বছর 20 এই যুবক। এরপরই পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম গৌরব দত্ত, তার 20 বছর বয়স। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে তদন্ত শুরু হয়েছে, কিভাবে মৃত্যু হলো তা এখনো স্পষ্ট নয়। তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে যে তিনি আত্মহত্যাই করেছে। তবে পুরো বিষয় কিন্তু খতিয়ে দেখছে দক্ষিণ থানার পুলিশ। বৃষ্টি,
আরো একটা প্রশ্ন থাকছে সৌভিক, এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে এখনো পর্যন্ত কি সেই সম্পর্কিত কোনো ক্লু এসেছে পুলিশের হাতে?
তবে এলাকায় একটা আতঙ্কর ছাপ পড়েই আছে, কারণ কিভাবে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। যদিও পুলিশ মনে করছে তিনি ওপর থেকে ঝাঁপ মেরেছে এই বছর 20 এই ছাত্র গৌরব দত্ত। তবে এখনো পর্যন্ত তার এক্সটার্নাল মার্ক অফ ইঞ্জুরি বা ইন্টারনাল কি অবস্থা রয়েছে সেই সব বিষয় কিন্তু ময়নাতদন্তের পরে জানা যাবে যে তিনি কি আদৌ আত্মহত্যা করেছেন নাকি অন্য কোনো রহস্য মৃত্যু রয়েছে, সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবে দক্ষিণ দমদম বিধাননগর থানা পুলিশ।
একদম অনেক ধন্যবাদ সৌভিক তোমাকে। এই মুহূর্তে যে ঘটনাটি আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে মৃত্যু হলো সে সম্পর্কে পুলিশের কাছে এখনো পর্যন্ত কোনো ক্লু নেই। তার কারণ এর আগেও আমরা দেখেছি যে গৌরবের যে মৃত্যু সম্পর্কিত যেসব তথ্য উঠে এসেছে সেখানে কিন্তু সৌরভের একটি প্রেমের সম্পর্ক এবং এছাড়াও বন্ধু বান্ধবের সঙ্গে বিভিন্ন রকম জটিলতা নিয়ে একটি পরিস্থিতি তৈরি হয়েছে। তবে মৃত্যু কি কারণে, এমনকি কি কি হচ্ছে সেই সমস্ত তদন্তে নজরে রাখছে দক্ষিণ থানার পুলিশ। বিধাননগর দক্ষিণ থানার পুলিশের হাতে তদন্তভার রয়েছে।